তার অ্যাড্রেসে অফিসার এবং সৈনিকদের উদ্দেশ্যে তার অ্যাড্রেসে তিনি বলেছেন যে মানবিক করিডোরের মতো স্পর্শকাতর ও ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার বর্তমান সরকারের নেই বলে তিনি উল্লেখ করেন। তিনি বলেন, শুধুমাত্র একটি নির্বাচিত রাজনৈতিক সরকারই যথাযথ পদ্ধতি অনুসরণ পূর্বক এরূপ সিদ্ধান্ত নিতে পারে। তিনি আরো বলেন যে করিডোর বিষয়ে সরকার কি ভাবছেন বা জাতিকে একটি প্রক্সি ওয়ারের দিকে ঠেলে দেওয়া হচ্ছে কিনা এ বিষয়ে সরকার স্পষ্টভাবে কিছুই জানাচ্ছেন না। অনুষ্ঠানের পরের অংশে এক অফিসারের প্রশ্নের উত্তরে তিনি বলেন, স্পষ্টভাবে বলেন, there will be no corridor. অথচ এই সেনা অ্যাড্রেসের আগের দিন তিন বাহিনী প্রধান ডক্টর ইউনূস এবং ডক্টর খলিল, এদের মধ্যে কিন্তু এক দীর্ঘ সময় একটা বৈঠক হয়েছে যমুনায়, এবং সেখানে কিন্তু সেনাপ্রধান সহ তিন বাহিনীর প্রধান এক ধরনের অ্যালাইন হয়েছিলেন যে ওকে ফাইন, আমরা এই বিষয়গুলো নিয়ে এভাবে এভাবে আমরা আগাবো। কিন্তু পরের দিনই উনি টোটাল মানে রিভার্স একটা ভূমিকায় গেলেন যে করিডোর দিয়ে দেশ বিপন্ন হয়ে যাচ্ছে। আর পাশাপাশি স্যার এটাও ঠিক যে এই মানবিক করিডোরের তো আসলে এখনো কোনো সুনির্দিষ্ট ঘোষণা আসে নাই, কিন্তু তৌহিদ হোসেন সাহেবের একটা বক্তব্যকে কেন্দ্র করে আসলে বিষয়টা একটা এতটুকু ঘোট পাকানো হলো। বাট আপনার কাছ থেকে একটু জানি, এই যে এক ধরনের বিভ্রান্তি ছড়ানো, সেনাবাহিনীর ভেতরে এক ধরনের উস্কানি দেওয়ার চেষ্টা, স্বাধীনতা সার্বভৌমত্ব সব মিলিয়ে স্যার আপনার বিশ্লেষণটাকে আপনি কিভাবে দেখেন এই মানবিক করিডোর এবং সামগ্রিক যে চলমান বিষয়টা?
ধন্যবাদ কনক। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশের অস্তিত্ব সংক্রান্ত বিষয়ের সাথেই রিলেটেড, এবং ব্যাপারটা আমাদের পররাষ্ট্রনীতির ক্ষেত্রে বোধহয় গত 50 বছরে অত্যন্ত মানে টার্নিং পয়েন্ট বলা যায়, ওয়াটারশেড। এটা এত অভূতপূর্ব কূটনৈতিক ইনিশিয়েটিভ যে আমি একজন আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক হিসাবে দীর্ঘ 50 বছর ধরে পড়াশোনা করে আসছি, 40 বছরের বেশি অধ্যাপনাও করেছি। আমি খলিলকে চিনিও না, এটুকু জানি যে সে আমাদের ব্যাচের সাথেই বিসিএস পরীক্ষায় প্রথম হয়েছিল এবং অর্থনীতি বিষয়ে তার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স দুটোতেই প্রথম শ্রেণীতে প্রথম হয়েছিল। তার যে অসাধারণ মেধা এবং অসাধারণ অর্জন জাতিসংঘে প্রতিটি পদে সর্বোচ্চ পদে গিয়েছে এবং বাংলাদেশকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় রিপ্রেজেন্ট করেছে। আমি যত বেশি দেখেছি তার পরিচিতি, তার অবদান এবং জাতিসংঘের সাথে, ততই আমি মুগ্ধ হয়েছি। অথচ ভদ্রলোককে কিন্তু আমি জানি না, কিন্তু অ্যাজ অ্যান একাডেমিক আমি একজন শিক্ষাবিদ হিসাবে এবং পররাষ্ট্র নীতি নিরাপত্তা বিষয়ে শিক্ষাবিদ হিসাবে এটা আমার দায়িত্ব, আমার ধার্মিক দায়িত্ব বলতে পারো, যে আমার নিজের দেশের স্বার্থে তার এই যে পররাষ্ট্র নীতি ও নিরাপত্তার পদচারণা বিষয়গুলো এবং তার যে এক্সপ্রেশনস গুলো আমি দেখলাম নিউজ কনফারেন্সে, তা থেকে আমার মনে হয় আমার একেবারেই নৈতিক দায়িত্ব এটা তুলে ধরা যে আমি সত্যি বিস্ময়ে বিমূঢ় হয়ে গিয়েছি যে কোথায় করিডোর একটা উদ্ভট ধারণা, যেটা নিয়ে সেনাবাহিনী প্রধান কেন তার দরবারে এই প্রসঙ্গ উত্থাপন করলেন। এবং এটা আমার কাছে অবিশ্বাস্য মনে হয় যে একজন সেনাবাহিনী প্রধান হয়ে তিনি কি জানতেন না? তার আগের দিন যদি তার দেখা হয়ে থাকে খলিলুর রহমানের সাথে, তার মানে তিনি সম্পূর্ণভাবে ব্রিফড হয়েছেন। এবং এটা আগে বারবার বলা হয়েছে যে খলিলুর রহমান নিজে বলেছে যে করিডোরের কোনো প্রসঙ্গই আসেনি, করিডোর এখানে মোটেও প্রযোজ্য নয়, কেননা করিডোরের যে কনসেপ্ট তিনি আলোচনা করেছেন বাংলাদেশের সাথে মায়ানমারের এই বাস্তবতায় কোনো করিডোরের ব্যাপারই আসে না। এবং উনি অত্যন্ত মানে দৃঢ় স্বরে বলেছেন যে এটা নিয়ে কোনো আলাপ হয়নি, হবেও না, এবং এটা অ্যাট অল আমাদের ইয়েতে নাই। এখন তাই যদি হয়ে থাকে তাহলে কোন যুক্তিতে এটা দরবার হলে সেনাপ্রধান এটাকে একটা ইমোশনাল এবং কি বলে আবেগপ্রবণ একটা ইস্যু হিসাবে তিনি দাঁড় করালেন, আমার কাছে বোধগম্য নাই। এই যে পজিশন সেনাবাহিনী প্রধান, এই পজিশনের প্রতি সম্মান রেখে এবং অত্যন্ত একটা আশাবাদী অবস্থানের থেকে আমি বলতে চাই যে এই বিষয়টা তো তার সেখানে এক্সপ্লেইন করা উচিত ছিল। একজন সেনাবাহিনী প্রধান নিশ্চয়ই অবগত থাকবেন যে খলিলুর রহমানের উপরে কত বড় একটা সেন্সিটিভ অস্তিত্বজনিত দায়িত্ব। এটা আমি একটু এক্সপ্লেইন করি যে কেন খলিলুর রহমানের এই নিরাপত্তা উপদেষ্টার পদ এত গুরুত্বপূর্ণ এবং ভারতের জন্য এটা এত স্পর্শকাতরই শুধু নয়, ভারত কেন আন্তরিকভাবে প্রচন্ড উদ্বেগের সাথে তার অপসারণ দাবি করে, তাকে সরাতে চায়। এবং এই যে অজিত দোভাল ব্যাংককে তার সাথে যে দেখা হলো, তারপর থেকে ভারতীয় নিরাপত্তা উপদেষ্টার দৃষ্টিভঙ্গি খলিলুর রহমানের প্রতি it's one of surprise. এবং একই সাথে তাদের যে পররাষ্ট্রমন্ত্রীর যে উপাখ্যান থেকে বোঝা যায় যে he is respected as an outstanding diplomat. কেন আমি বিষয়টা বলি যে দেখেন, বাংলাদেশ তো দীর্ঘ 16 বছর একেবারে গুটিয়েছিল। আমাদের পররাষ্ট্রনীতি যে friendship to all malice to none, এই পরিস্থিতিতে কোনো কার্যকর সম্পর্ক গড়ে তোলেনি মায়ানমারের রেফিউজিদেরকে ফিরিয়ে দেওয়ার, এই রোহিঙ্গাদেরকে ফিরিয়ে দেওয়ার। আবার আমাদের নিরাপত্তার ক্ষেত্রে চীনের সাথে যে অভূতপূর্ব সম্ভাবনাগুলো ছিল সেগুলো একেবারে শেখ হাসিনা ধ্বংস করে দিয়েছে শেষের দিকে। চীনের সাথে সম্পর্ক একেবারে তলানিতে পৌঁছেছে। অপরদিকে ভারতের সাথে যে সম্পর্ক, সেখানে মায়ানমার আমাদের শুধু জায়গাই দখল করে নেয়নি, যেখানে রোহিঙ্গাদেরকে বাধ্য করেছে থাকতে, এমন মনে হচ্ছিল যে স্থায়ীভাবে মায়ানমারের আক্রমণাত্মক নীতি বাংলাদেশকে গ্রাস করে ফেলবে আস্তে আস্তে, এরকম একটা পরিস্থিতি শেখ হাসিনা সৃষ্টি করেছিল। সেখান থেকে আমরা দেখতে পেয়েছি যারা এই ইউনূস সরকারের আগমনের পর থেকে পররাষ্ট্র নীতির ক্ষেত্রে বাংলাদেশ এক অভূতপূর্ব অর্জন করেছে খলিলুর রহমানের দায়িত্ব নেয়ার পর থেকে। ডক্টর খলিল যে মার্কিন যুক্তরাষ্ট্রের নিরাপত্তা উপদেষ্টাদের সাথে যে আলোচনাগুলো করেছেন, দীর্ঘকালীন আলোচনা, তাতে যেটা অন্য কেউ কোনো অতীত পররাষ্ট্র মন্ত্রী বা অ্যাডভাইজার অর্জন করতে পারেনি, সেটা তিনি অর্জন করেছেন। সেটা হলো যে তার দীর্ঘকাল জাতিসংঘে চাকরি করার ফলে তার যে যোগাযোগগুলো সৃষ্টি হয়েছে, তারই প্রতিফলন হিসাবে মার্কিন যুক্তরাষ্ট্রের নিরাপত্তা উপদেষ্টা অফিস তার উপর পূর্ণ আস্থা রাখলো। মার্কিন যুক্তরাষ্ট্র বার্মা অ্যাক্টকে আবার নতুন করে প্রয়োগ করার বাস্তবতা সৃষ্টি করলো এমন একটা সময়ে যখন ট্রাম্প প্রেসিডেন্ট হয়ে ভারতের পক্ষে প্রচুর সমর্থন দেয়া আশা রেখেছিল ভারত, কিন্তু সেই পথে না যেয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট এবং মার্কিন যে উচ্চপদস্থ কর্মকর্তারা ঢাকায় আসে, মায়ানমারে যে মার্কিন রাষ্ট্রদূত তিনিও ঢাকায় আসেন, ঢাকায় এসে তাদের চূড়ান্ত আলোচনা হয়, অনেক প্ল্যানস হয়, যার ফলে বোঝা গিয়েছে যে রোহিঙ্গাদেরকে ফেরত পাঠানোর ব্যাপারে খলিলুর রহমানের আলোচনার মাধ্যমে একটা অসাধারণ মার্কিন তৎপরতা শুরু হয়েছে। এবং চিন্তা করেন, এটা এমন একটা সময়ে এই যেটাকে আমরা ইংরেজিতে বলি Khalil could pull the trump card, এমন একটা সময়ে যখন কিনা মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে ভর্ৎসনা করতে পারত, যখন কিনা ভারতের প্ররোচনায় মার্কিন যুক্তরাষ্ট্র ভারত বাংলাদেশকে কোণঠাসা করতে পারত, সেটা না করে যখন আমরা দেখতে পাই ইউনূস সাহেব চীন সফর করে চীনের সাথে বাংলাদেশের সম্পর্ককে এক প্রচন্ড উচ্চতর মাত্রায় নিয়ে গেল, সেখানেও খলিলুর রহমানের ব্যাপক অংশগ্রহণ ছিল, তিনি আলোচনাগুলো করেছেন, তিনি কূটনৈতিক প্রক্রিয়াগুলো পরিচালনা করেছিলেন, যার ফলে এর আগে চীনের যে নেতৃস্থানীয় ব্যক্তিরা তাকেই ধরে নিয়েছে একজন মানে ম্যান টু ম্যান ডিপ্লোমেসি চালাবার জন্য, যে কারণে প্রথমত চীনের সরকার বাংলাদেশকে আশ্বস্ত করলো যে বাংলাদেশের সোভারেন্টি, সার্বভৌমত্ব যদি কখনো হুমকির মুখে পড়ে চীন তার পাশে দাঁড়াবে। চিন্তা করেন, এই ধরনের শক্তিশালী কমিটমেন্ট শুধুমাত্র চীন একটা মিত্র দেশকেই দেয়, এমন মিত্র যার জন্য সে যুদ্ধে দাঁড়াবে পাশে। সেই মিত্রতা খুব কম দেশের সাথেই চীনের রয়েছে এবং সেই লিস্টে বাংলাদেশ ইনক্লুডেড হয়েছে। চীনের এই ঘোষণার পরে আপনি চিন্তা করে দেখেন যে খলিলুর রহমান মার্কিন যুক্তরাষ্ট্রকে ডিল করেছে, মার্কিন নেতৃত্বকে একটা বড় অংশ স্টেট ডিপার্টমেন্টের ঢাকায় এনে এমন একটা প্রক্রিয়া শুরু করেছে যেখানে তিনি মিডিয়াকে যতদূর জানিয়েছেন, যদিও এখানে একটা গোপনীয়তা থাকার কথা এই ধরনের সেন্সিটিভ সামরিক বিষয়ে, কিন্তু তারপরও খলিলুর রহমান সাহেব মিডিয়াকে প্রাণান্তর চেষ্টা করে তুলে ধরেছেন যে আমাদের সাথে এমন একটা সম্পর্কের উদ্রেক হয়েছে যে যেখানে জাতিসংঘ আমাদের উপরে যে আস্থা রেখেছে মায়ানমারে খাদ্যশস্য পৌঁছে দেবার, সেটাই শুধু ঘটছে না, আমরা এমন একটা পরিস্থিতির দিকে যাব এবং আরাকান আর্মির সাথে ভবিষ্যতে এমন একটা সম্পর্ক গড়ে উঠবে যার ফলে আরাকান আর্মি ও মায়ানমারের যারা এখন আরাকানে রয়েছে কর্তৃত্বে, তারা সসম্মানে রোহিঙ্গাদেরকে ফেরত নিয়ে যাবে। এবং এই আরাকান আর্মি থেকে এই ধরনের যে চিন্তাধারা আগে কি কখনো প্রত্যাশা করেছিলাম? কিছু কয়েক মাস আগেও কিন্তু মায়ানমারে তো গৃহযুদ্ধ চলছিল আর আরাকান আর্মি অত্যন্ত কি বলে রোহিঙ্গাদের ব্যাপারে একেবারে ডিসইন্টারেস্টেড ছিল। সেই আরাকান আর্মি এখন তারা এই যে বাংলাদেশের উপর নির্ভরশীলতার বাস্তবতা, সেখানে তারা দেখতে পেয়েছে যে বাংলাদেশের সাথে নির্ভরযোগ্য সম্পর্ক ছাড়া আরাকান আর্মি কোনো বৈধতা পাবে না আন্তর্জাতিক জগতে। জাতিসংঘের সেক্রেটারি জেনারেল আরাকান আর্মির সাথে যোগাযোগ করার যে প্রস্তাব বাংলাদেশকে রেখেছে, এর মাধ্যমে আরাকান আর্মি কিন্তু জাতিসংঘের স্বীকৃতি পেতে যাচ্ছে। খলিলুর রহমান এমন একটা পরিস্থিতি সৃষ্টি করেছে যে আরাকান আর্মির অস্তিত্ব, ভবিষ্যৎ এবং নিয়ন্ত্রণ করা সম্পূর্ণ ভেস্তে যেতে পারে যদি সেখানে যেটা টাটমাডো করেছে ফেমিন কন্ডিশনস যদি প্রিভেইল করতো। এবং এই ফেমিন কন্ডিশনস এখন যদি এভাবে প্রিভেইল করে তাহলে রাখাইন জনগোষ্ঠী একটা নির্মম বাস্তবতায় পড়বে। এবং টাটমাডো যে প্ল্যান করেছে আইসোলেট করে আরাকান আর্মিকে না খাইয়ে রাখাইন পপুলেশনকে মারবে, এই যে জেনোসাইডাল প্ল্যান, এটা বাস্তবায়িত হলে আরাকান আর্মি কোথায় যাবে? সেই পরিস্থিতি থেকে খলিলুর রহমানের আশ্বাসে আরাকান আর্মি একটা নির্দিষ্ট অ্যাটিটিউড ডেভেলপ করেছে, যার ফলে বাংলাদেশ আশা করতে পারে যে জাতিসংঘের সাহায্য প্রক্রিয়ার ফলে এবং ভবিষ্যতে জাতিসংঘের অন্যান্য সহযোগিতার ফলে এবং পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্রের বার্মা অ্যাক্ট প্রয়োগের মাধ্যমে আরাকান আর্মি বাংলাদেশের উপর এতখানি নির্ভরশীল হবে যে শুধু তারা রোহিঙ্গাদেরকেই ফেরত নেবে না, বাংলাদেশের সাথে তারা তাদের যে সমুদ্র সীমা, তাদের যে ভৌগোলিক ভূরাজনৈতিক অবস্থান, তার সিংহভাগ তারা শেয়ার করবে বাংলাদেশের সাথে। এই জিনিসগুলা আমি একজন এই জিওপলিটিক্সের অধ্যাপক হিসাবে এই জিনিসগুলো আমি দেখতে পাচ্ছিলাম এবং প্রচন্ড আবেগের সাথে খলিলুর রহমানের সাকসেসের জন্য আমি অপেক্ষা করছিলাম যে এটা এগিয়ে যাবে। কিন্তু আমি হতাশ হয়ে গেলাম যে যেখানে সেনাবাহিনী প্রধান খুব ভালো করেই জানেন যে এখানে করিডোরের কোনো ব্যাপারই নেই, যেখানে তিনি তার যে জিওসি রয়েছেন রামুতে, তার সাথে তার পূর্ণ যোগাযোগ রয়েছে এবং নিশ্চয়ই জিওসি যতখানি রোল প্লে করছে, এই যে মার্কিন বাহিনী যদি সেখানে কোনো কিছু করে থাকে সেটা সম্পর্কে সেনাবাহিনী প্রধান সম্পূর্ণ অবগত এবং এই কার্যক্রম অলরেডি অনেক দূর এগিয়ে যাচ্ছে। আমরা তো যতদূর জানি আনঅফিসিয়ালি যে মার্কিন বাহিনী বাংলাদেশে একটা ওই অঞ্চলে একটা যে সহযোগিতার পথে এসেছে, এটা কিন্তু ভারতীয় টেলিভিশনও বারবার বলছে। সেখানে হয়তো অনেকটা কি বলে অ্যালিগেশন আনার ব্যাপার থাকতে পারে, কিন্তু এটা তো সত্যি যে আমাদের সেনাবাহিনী প্রধান পুরা সামরিক কার্যক্রমটা, জাতিসংঘ কার্যক্রমটা অবহিত। এবং আপনি যেটা বললেন ঠিক তার আগের দিনই কিন্তু খলিলুর রহমানের সাথে তিন বাহিনী প্রধানের সাক্ষাৎ হয়েছে, সম্পূর্ণ অবগত। এবং এটা খলিলুর রহমান মিডিয়াকে জানিয়েছে যে তার সাথে সেনাবাহিনী প্রধানের কোনো দূরত্ব নেই, তারা সম্পূর্ণ একটা একাত্মতা এবং অত্যন্ত আন্তরিকতার সাথে এই রোহিঙ্গা আরাকানের এই বিষয়টা ডিল করছে। সুতরাং এই প্রেক্ষাপট যদি আমরা ধরে নেই এবং এই ব্যাপারটার গুরুত্ব যদি আমরা অনুভব করি। জি বলেন।
স্যার, একটা বিষয় আমি অ্যাড করতে চাই যে করিডোর এবং মানবিক corridor, what is the difference between this? মানে করিডোর কি, মানবিক করিডোর কি? মানে মানে এটা নিয়ে কিন্তু আরেকটা ঘোট পাকানো চেষ্টা চলছে যে মানবিক করিডোরের নামে অস্ত্র যাবে, এই হবে সেই হবে, এরকম একটা প্রোপাগান্ডা কিন্তু আছে।
দেখেন, এখানে মানবিক বলেন আর শুধু করিডোর বলেন, এখানে none of it is relevant, এখানে তার কোনো প্রাসঙ্গিকতাই নেই।
কেননা খলিলুর রহমান সাহেব এটা ক্ল্যারিফাই করেছেন যে পররাষ্ট্র উপদেষ্টা করিডোর শব্দটা উচ্চারণ করার সাথে সাথেই তিনি আবার সেটা উইথড্র করে নিয়েছেন। এটা সেদিন খলিলুর রহমান সরাসরি মিডিয়াকে বলেছে। এর অর্থটা কি? এবং তিনি বারংবার এমফেসিস দিয়ে বলেছে যে করিডোর হচ্ছে যুদ্ধকালীন সময়ে একটা প্রক্রিয়া যেখানে যে বাহিনী এফেক্টেড হচ্ছে তাদেরকে সরঞ্জাম প্রোভাইড করা হয়, এবং ওই টার্মটা এই মায়ানমার বাংলাদেশের বেলায় একদম কোনোভাবেই অ্যাপ্লিকেবল হয় না। আর হিউম্যান করিডোর আপনি যেটা জানতে চেয়েছেন তার ইমপ্লিকেশন হচ্ছে যে একটা বিধ্বস্ত জাতিগোষ্ঠী, বিধ্বস্ত জনগোষ্ঠী যখন খাদ্যাভাব বা চরম নির্মমতার শিকার হয়ে তারা মৃত্যুবরণ করছে, বা যেখানে রেশিয়াল ক্লিনজিং, অ্যাপার্থাইডের মতো বাস্তবতায় যেখানে একেবারে জেনোসাইডের মতো অবস্থা, সেখানে যদি মানবিক সাহায্য পৌঁছে দেয়া হয় সেটাকে আমরা হিউম্যান করিডোর বলি। আর শুধু করিডোর বলতে বোঝায় যে, যেটা আমি কিছুক্ষণ আগে বললাম, যে একটা যুদ্ধকালীন সময়ের যোগাযোগ প্রক্রিয়া। এখন বাস্তবতা হচ্ছে এই যে সেনাবাহিনী প্রধান খুব ভালো করেই জানেন যে আমাদের এই বেলায় তিনি সরাসরি অংশগ্রহণ করেছেন তার জিওসির মাধ্যমে, তিনি নিজেই তিনি কিভাবে তার দরবারে এটা বলতে পারলেন যে আমরা কিছু জানি না, আমাদেরকে না জানিয়ে এসব করা হচ্ছে, করিডোর প্রশ্নে আমি এটার উদ্দেশ্য কি? এখন যেটা আমি বুঝতে পারি এখানে there will be no corridor, she is throwing something out of the blue.
There will be no corridor.
এবং একটা দায়িত্বশীল সেনাবাহিনী প্রধান এই কথা কিভাবে বলতে পারে? এখন আমি একজন আন্তর্জাতিক নিরাপত্তার ছাত্র হিসাবে প্রশ্ন করতে পারি যে তার ইন্টেনশনটা কি? তিনি কি চাইছেন যে আমাদের ডক্টর খলিলুর রহমান, যার মেধা পররাষ্ট্র মন্ত্রণালয়ের যতগুলো অফিসার ছিল সেই তুলনায় আকাশচুম্বী, যার কূটনৈতিক প্রজ্ঞা অতুলনীয়, যাকে মার্কিন যুক্তরাষ্ট্র ও চীন সরাসরি আস্থায় নিয়েছে, এবং আমরা সবাই জানি যে এই যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আস্থায় যাওয়া আবার একই সাথে চীনের আস্থা অর্জন করা, এটা কিন্তু কখনো সম্ভব হয় না যদি না যে কার্যকর যিনি নিয়ন্ত্রক রয়েছেন এখানে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, তার কূটনীতির উপর দীর্ঘকালীন অভিজ্ঞতার মাধ্যমে আস্থা থেকে থাকে। এটা হচ্ছে ট্রাস্ট। আমরা বলি কূটনীতি হচ্ছে সে question of trust, dignity, honour, এবং এই অবস্থানটা তিনি অর্জন করেছেন চীনদের কাছ থেকে, মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে। এবং তিনি যদি এগিয়ে যেতে পারেন, তাহলে আমি বলবো এই প্রফেসর ইউনূসের এই যে দীর্ঘ সময় তিনি যে থাকছেন, যদি তার একটা অর্জন হয়ে থাকে সেটা এই খলিলুর রহমানই তাকে এনে দিতে পারে। এই কেননা আমরা দেখতে পাচ্ছি যে এটা এই রকমের দীর্ঘ সময় অনিয়ন্ত্রিত পররাষ্ট্র নীতি যে ছিল সেখান থেকে বের হয়ে এই উদ্যোগগুলো ভারতকে একেবারে স্টান্ট করে দিয়েছে। ভারত অ্যাবসলিউটলি, জয়শঙ্কর কোনোভাবেই বিশ্বাস করতে পারছে না, মোদি কোনোভাবেই। এবং তারা কি করছে, তারা বাংলাদেশের উপর অযাচিত সব অত্যাচার শুরু করেছে। এই যে প্রত্যেক রাতে তাদের দেশের নাগরিকদেরকে আমাদের দেশে ঠেলে দিচ্ছে, আজ গত রাত্রেও ঠেলে দিয়েছে। তারা বাংলাদেশে এখনো গুলি চালিয়ে যাচ্ছে। তারা বাংলাদেশের সমস্ত যে আন্তর্জাতিক অব্লিগেশন গুলো তারা ভায়োলেট করছে, এবং আমাদের পানির প্রশ্নে তারা ঠিক পাকিস্তানের যে অ্যাটিটিউড সেই অ্যাটিটিউড নিচ্ছে, এমনকি বারবার হুমকি দিচ্ছে যে তারা আমাদের উত্তরের ওই অঞ্চলটুকু যে কোনো সময় দখল করে নিতে পারে, এবং সেই প্রক্রিয়া তারা সৃষ্টি করছে।
জি,
কাজেই বাস্তবতাগুলো এত কঠিন, সেখানে দেখা যায় যে সেনাবাহিনী প্রধান এটা অ্যাবসলিউটলি তার সামনে যে দরবারে যারা বসেছিল তারা নিশ্চয়ই এখন পড়াশোনা করে আবিষ্কার করবে যে এখানে তাদের সেনাবাহিনী প্রধানের কথায় কতখানি সত্য ছিল, কতখানি যৌক্তিকতা ছিল, এবং এখানে ডক্টর খলিলুর রহমানের যে নিরাপত্তা প্রশ্নে তিনি যে সেনাবাহিনীর স্ট্যাটাস, তাদের সম্মানকে কোন উচ্চতায় নিয়ে যাওয়ার প্রক্রিয়া শুরু করেছিলেন, সেটা কিন্তু তিনি তুলে ধরলেন না।
অর্থাৎ জি।
সেনাবাহিনীর জন্য যে কতখানি সম্মান, ভবিষ্যতের সম্মান তিনি সৃষ্টি করছিলেন, কেননা রোহিঙ্গারা যদি আগামী বছর সত্যি সত্যি ফেরত যায় এবং সেখানে যদি মার্কিন যুক্তরাষ্ট্র সহ জাতিসংঘের অবদান থাকে এবং আমাদের সামরিক বাহিনীও যদি সেখানে অংশীদারিত্ব থাকে, তাহলে তো পুরা পশ্চিমা বিশ্বে আমাদের সেনাবাহিনীর স্ট্যাটাস কোথায় উঠে যাবে। সেটা না করে সেনাবাহিনী কি করলেন প্রধান, তিনি করিডোর হতে দিবেন না। এগুলো তো নবাব সিরাজউদ্দৌলার নাটকের মতো, নাকি মীরজাফরের নাটকের মতো। তিনি কি বলছেন, কেন তিনি ইচ্ছা করে করিডোর প্রশ্ন এনে ডক্টর খলিলের প্রক্রিয়া? এবং এখানে আমি শুধু একটাই কারণ দেখতে পাই, সেটা হচ্ছে এই যে আমরা যেটা আগে থেকে জানি যে সামরিক বাহিনী প্রধানের সাথে ভারতীয় সেনা প্রধানের যোগাযোগ ছিল, তার সাথে যথাযথভাবে যারা ভারতের পক্ষে সেনাবাহিনীর কিছু পথভ্রষ্ট সেনানায়ক যারা ভারতের পক্ষে বাংলাদেশের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, তাদেরকে আটক করা হয়নি, তাদেরকে শাস্তির বিধানে আনা হয়নি, এমনকি তাদের অনেকে তারা সেনাবাহিনীর নিয়ন্ত্রণের হাত থেকে বের হয়ে পালিয়ে গিয়েছে। এগুলো সব মিডিয়াতে আমরা দেখি, জানি, পড়ি। এবং তাহলে এটা কি ইন্ডিকেট করছে? তাহলে কি এটা বুঝতে হবে যে সেনাবাহিনী প্রধান কোনোভাবেই চায় না যে ভারতের ইচ্ছা, ভারতের নিরাপত্তা চিন্তা এবং ভারত বাংলাদেশকে যেভাবে তার নিয়ন্ত্রণে রাখতে চায় সেই পথেই কি তিনি চান যে আমরা ফিরে যাই? তা না হলে কেন তিনি এই আমাদের ডক্টর খলিলকে বারবার এই করিডোর প্রশ্ন উত্থাপন করে বিব্রত করছেন? কেন তিনি ডক্টর ইউনূসকে বলছেন যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন দিতে হবে, এবং এটা তো তার আওতায় পড়ে না? এবং তিনি চাচ্ছেন যে যত তাড়াতাড়ি ইলেকশন হয় ততই যেন ডক্টর খলিলের অর্জনের সময়সীমাটুকু আরো সংকুচিত হয়ে যায়। তিনি এমন একটা পরিস্থিতি তৈরি করছেন যেন অ্যাজ if doctor Khalil একজন ভিলেন, এবং যার ফলে আমরা দেখতে পাচ্ছি যে যেই বিষয়গুলো মোটেও বুঝতে পারে না, এমনকি আমাদের যে অপর ভিলেন আমি বলবো এই বিএনপি, তারা এখন আজকে যে এই দাবি উত্থাপন করেছে যে তাদের তিনজন অ্যাডভাইজারকে সরাতে হবে, এবং কথা নাই বার্তা নেই, মানে অবিশ্বাস্য। এটাই কি জিয়াউর রহমানের পার্টি? তারা তাদের ওই কি রিজভী এবং তার চেয়েও আরো বেশি সালাউদ্দিন একেবারে জোর করে দাবি করে বসেছে যে ডক্টর খলিলকে বিতাড়িত করতে হবে, ডক্টর খলিলকে অ্যাডভাইজার হিসাবে বিদায় করতে হবে। এটা কিভাবে সম্ভব? যেই দলটি বর্তমানে ক্ষমতায় যাবার জন্য প্রচন্ড চাপ সৃষ্টি করছে ইলেকশনের, যেই দলটি আগে প্রেসিডেন্ট জিয়ার হাতে গড়ে ওঠা পররাষ্ট্রনীতির ক্ষেত্রে অসাধারণ অর্জন করছিলেন, এমনকি আজকে যদি প্রেসিডেন্ট জিয়া জীবিত থাকতেন, আমি তাকে অনেক কাছে থেকে ব্রিফ করেছি, তাকে অ্যাডভাইস করেছি, 1.5 বছর আমি তার পররাষ্ট্রনীতি উপদেষ্টা হিসাবে কাজ করেছি, তাকে অনেক কাছে থেকে দেখেছি। আমি নিশ্চিতভাবে বলতে পারি খলিলের যে মেধা এবং যে অর্জন তিনি করেছেন, আজকে প্রেসিডেন্ট জিয়া বেঁচে থাকলে খলিলকে কাছে টেনে নিতেন, তার মেধাকে কাজে লাগাতেন। ঠিক যেমনি 1978 সালে এই খন্দকার মোশাররফ হোসেনকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি অডিয়েন্স থেকে টেনে নিয়েছিলেন, আপনি আমার দলে যোগ দিন। আমি তখন একজন ইয়াং লেকচারার, আমার চোখের সামনে ডক্টর মোশাররফ জিয়াউর রহমানের আহ্বানে সাড়া দিয়েছেন। তিনি কি জানেন না, তিনি কি বোঝেন না যে প্রেসিডেন্ট জিয়া মেধাকে কতখানি গুরুত্ব দেয়? তিনি কি একবারও আমাকে জিজ্ঞেস করতে পারতেন না?
তিনি আমাকে ভালো করে চেনেন এবং তিনি এটা শ্রদ্ধার সাথে আমাকে জানিয়েছেন, আমাকে স্মরণ করেন যে শহীদ তুমি তো জানো সেই দিনের কথা যেদিন প্রেসিডেন্ট জিয়া আমাকে টিএসসিতে ডেকে নিয়েছিল, এরা তো কেউ জানে না। এই খন্দকার সাহেব আজকে বসে কিভাবে এই প্রস্তাব দিলেন যে খলিলকে বহিষ্কার করতে হবে? আজকে প্রেসিডেন্ট জিয়া যদি বেঁচে থাকতো তাহলে ডক্টর খলিলের এই অমর্যাদা কখনো হতে পারতো? আমি এই জন্য অনুরোধ করেছি, কেন মানে বিএনপি এই পজিশন নিচ্ছে, একটা চাপ সৃষ্টি করা, যাতে ডক্টর ইউনূসের এই যে অর্জন, ডক্টর খলিল যদি এখন চীনকে লালমনিরহাটে এই যে এয়ারবেস তৈরি করার প্রক্রিয়া, সেটা যদি সত্যি সত্যি বাস্তবায়ন হয়, তাহলে ভারতের জন্য তো এটা একটা ভূমিকম্পনের মতো। ভারত সেখানে কাছেই তার বাগডোগরা ও হাসিমারা এয়ারবেসে অত্যন্ত উচ্চমানের মিসাইল ও বিমান প্রয়োগ করেছে। বাংলাদেশের জন্য এটা একটা নিরাপত্তা হুমকি। সেখানে আমরা যদি আমাদের লালমনিরহাটে আজকে চীনকে আমন্ত্রণ জানাই, সেটা সম্ভব হবে শুধুমাত্র ডক্টর ইউনূসের সম্মতি এবং ডক্টর খলিলের কূটনৈতিক কার্যকলাপ। সেই প্রক্রিয়াটাকে ভারত চায় ধ্বংস করে দিতে, ভারত চায় যেন সেটা না হয়। আজকে বিএনপি ও কি সেই একই পথে যাবে? বিএনপি মনে করছে যে ডক্টর খলিল যদি চীনের সাথে এই সম্পর্কের ক্ষেত্রে অর্জন, আবার একই সাথে আমেরিকার সাথে রোহিঙ্গাদের ফেরত পাঠানোর কূটনৈতিক প্রক্রিয়া অর্জন করে, তাহলে ডক্টর খলিল হয়তোবা প্রফেসর ইউনূস এতখানি জনসমর্থন পাবেন যে হয়তো জনগণ দাবি করে বসতে পারে যে ডক্টর ইউনূসই কন্টিনিউ করুক। এই ভয়, এই অত্যন্ত হীনমন্যতা, অত্যন্ত নিম্ন রুচির চিন্তা কাদের? এই যে এইসব মানুষ।
মানে স্যার, মূল জায়গাটা যদি আমি এক লাইনে সাম আপ করি যে মানে মূলত ভারতের স্বার্থ বিঘ্নিত হবে বা ভারতের যে আধিপত্য এই অঞ্চলে, বিশেষ করে বাংলাদেশের উপরে ভারতের আধিপত্য শূন্যের কোঠায় নেমে আসবে।
বলেন। এক্স্যাক্ট।
এই জায়গাটার কারণেই আসলে ভারত সরাসরি কিছু করতে পারছে না, কারণ এখানে ইইউ যুক্ত, জাতিসংঘ যুক্ত, আমেরিকা যুক্ত। তো তারা এখন সওয়ার হয়েছে আমাদের কিছু সেনাপ্রধান সহ কিছু গুটি কয়েক অফিসার এবং প্রধানতম রাজনৈতিক দল বিএনপির কিছু নেতার উপরে। তো আমি স্যার দুটো প্রশ্ন আপনাকে একটু করতে চাই পাশাপাশি। একটা হচ্ছে ডক্টর খলিল নিরাপত্তা উপদেষ্টার পদ পাওয়ার পরেই আসলে মূলত তার সঙ্গে এনিমিটিটা শুরু হয়।